দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে দামাদামি করছেন গরুটি। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আজকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর কেনাকাটা চলছে।
জি ভাই, মানে পার্সেন্ট ভালো দেখে কিনতেছি।
আচ্ছা, পার্সেন্ট ভালো দেখে।
জি ভাই, ষাঁড় এবং বকনা।
আচ্ছা আচ্ছা, এটা কি বকনা বাচ্চা?
এটা বকনা বাচ্চা। জি ভাই, এটা আমি 20,000 দাম দিছি ভাই।
আচ্ছা, 20,000।
জি ভাই, উনি 22।
কত বলছে উনি? 22।
জি জি ভাই, জি ভাই, বাচ্চা ভালো, বকনা বাচ্চা কিন্তু।
22 চাইছে শেষ ম্যাচ। বকনা বাচ্চা,
ঠিক আছে, কত দাম
বকনা বাছুর।
2,500 করে দিই,
আর কত?
22.5 বলছি ভাই।
22.5।
জি ভাই,
22.5।
ভাই কত এটা? আর নিচে ভাঙতে পারছেন না। এটা 20 একটু ভাঙতে বলছি, মানে 500 কম।
20 একটু 500 কম, 500 কম, 20 একটু ভাঙতে বলছেন।
জি জি, 19.5 বলছি।
আচ্ছা, 19.5,
কত এটা? কত কত? 18.5।
18.5।
15-র নিচে কম সম আর হয় না। 15 চাইছি,
15 চাইছে, আপনি কত বলছেন?
12।
12। বকনা
বকনা 12,000
12,000 বলছে,
দেয় না ভাই।
দেয় না।
এখন শেষমেশ 14,500 চাইছি।
14,500।
এটা কত দাম চান? তারপর দেই
চাচ্ছি 27।
27। এত বড় দাম চাই।
বকনা
ক টাকা আছে ভাই?
কত?
19।
19। 19,000।
দাম এটা কত?
তোমার ওই বাচ্চাটা কালকে বিক্রি করছে, তোমার তো 12 বেল দাও ওইরকমই। এটা কত? না কালকে আমি নিলাম। কম 500 কম লেভেল 20,000 কইছে,
20,000। কত চাইছে উনি?
23 চাইছে। মামার গরু
23। মামার গরু। আচ্ছা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
নিচে না করা 6,000 করে দেবে। 26
26,
30 চাইছে।
30 চাইছে।
কি হলে বেচা যাবে কোন?
ষাঁড় বাচ্চা ভাঙ্গে বিসবে না।
ভাঙ্গি বেচবো। এটা কত?
এই
দাম 32।
32। এত দাম চাইলে হয়? 27 করে দিব।
কত দাম শুন?
27
27,
হবে না? 27 কি হলে হবে? এক কথা কও।
দাম 9000 আছে, 29 দাম।
দাম 29।
29। আর 500 দিব দেন, আরো 500 বেশি। তোমারটা দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে কোন? বাচ্চাটা না আমি ভালো
নাভি আছে না?
একটা দাম বলছি ভাই 24.5।
কত বলছেন? কত চাইছিল উনি?
উনি চাই 27।
27। 27।
তোমার এটা কত? কত? 30। 29 চাই।
কত চাইছে? 29।
29।
আপনি কত বলছেন?
আমি 26.5 বলছি।
আচ্ছা, 26.5। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মোহন ভাই?
হয়েছে ভাই 9 পিস হয়ে গেছে আল্লাহ দিলে।
আর চলেন আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে মমিন ভাই 9 পিস আজকে কালেকশন ভাইয়ের জন্য।
জি ভাই 9 পিস হয়ে গেছে। জি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর।
ঢাকা।
আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
মহিন ভাই সন্ধান পাইছি বলতে স্যারের সাথেই তার সাথে কন্ট্যাক্ট হয়ে পরিচিত হয়েছে, তো তাদের মাধ্যমে আবার স্যারের মাধ্যমে আবার আমরা আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা আসার পরে তার সাথে কন্ট্যাক্টের মাধ্যমে যোগাযোগ করে এই হাটে আসলাম এবং হাটে এসে তো দেখলাম মোটামুটি হাটের যে অবস্থা ভালোই মাশাআল্লাহ, দামও মোটামুটি আয়ত্তের ভিতরে আছে এবং কোয়ালিটিও ভালো।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, হ্যাঁ, আত্মের মধ্যে আছে, হ্যাঁ, কোয়ালিটিও ভালো,
তো সব মিলিয়ে তো আলহামদুলিল্লাহ ভালোই।
সব মিলে আপনি সন্তুষ্ট আছেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, একটু দোয়া করে দেন মোমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ওনাদেরকে দুইজনাকে পাঠাইছে ওনার স্যার, ওরা দুইজন আছে, আমাদের ষাঁড় বকনা মিলাই কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষাঁড় বকনা মিলাই। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
জি জি। এটা 28,500 বকনা বাচ্চা, 500 বকনা বাচ্চা, মানে বাচ্চাটার কোয়ালিটি ভালো, এটা 100% বাচ্চা।
28,500 বকনা বাচ্চা, 28,500। হ্যাঁ, 100% বাচ্চা,
বাচ্চাটা গেটাবে সেই সেই ধরনের
গেটাবে সেই সেই গেটাবে। আচ্ছা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কিন্তু।
এই পাশেরটা?
এটা ক্রস, এটা হয়েছে 18,500।
হ্যাঁ,
একটু পার্সেন্ট আছে, পার্সেন্ট মোটামুটি ভালো, এটা 18,500।
18,500। হ্যাঁ, মোটামুটি ভালো পারছে। আচ্ছা,
আর এটাও বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
হ্যাঁ, এটাও বকনা বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 19,000।
19,000।
জি 19,000।
19,000। দর্শক শুনছিলেন, 19,000।
বাচ্চা নাভি আছে ভালো।
বাচ্চা নাবি আছে। এই পাশেরটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। জি, ওনাকে এটা ভিডিও কলে দেখে পরামর্শ করে নিছি, কেন বাচ্চাটা ক্রোজে আছে, ষাঁড় বাচ্চা, কিন্তু একটু দুধ খাইতে পারে।
আচ্ছা আচ্ছা, ভিডিও। হ্যাঁ হ্যাঁ, দুধ খাইতে পারে।
হ্যাঁ দুধ খাইতে পারে, এটা উনি দুধ খাওয়াবে। এটা হচ্ছে 22,000।
আচ্ছা, 22,000।
জি 22,000।
আচ্ছা, এই পাশেরটা?
এটা একটা ফ্রিজিয়ান ক্রোস।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস।
জি, জিবাও সাদা।
হ্যাঁ, জিবাও সাদা।
হ্যাঁ বাচ্চা ভালো, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা।
জি, এটা হচ্ছে 24,000।
কত হয়েছে এটা? 24,000।
জি, আর এটা হচ্ছে বকনা বাচ্চা, শাহীওয়ালের বকনা বাচ্চা, এটা হচ্ছে 20,000।
এই পাশেরটা শাহীওয়ালের বকনা। আচ্ছা, এটা কত হয়েছে? 20,000।
বাচ্চাটার নাভিও অনেক সুন্দর।
হ্যাঁ, নাভিও অনেক সুন্দর। আচ্ছা, এই পাশেরটা?
এটা একটা বকনা বাচ্চা, এটা হচ্ছে, এটা একটু পার্সেন্ট একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম আছে।
জি, এটা হচ্ছে 19,500।
আচ্ছা, এটা কত হয়েছে? 19,500।
জি, আর এটাও শাহীওয়াল, এটারও একটু পার্সেন্ট কম আছে, কিন্তু বাচ্চাটা সব দিকে পারফেক্ট ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু পার্সেন্ট কম। হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট, ভালো।
জি, এটা হচ্ছে 20,000।
আচ্ছা, 20,000। এই পাশেরটা?
জি, আর এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো, নাভিও ভালো আছে, দেখেন দর্শককে দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই বাচ্চাটা হচ্ছে 25,000।
25,000।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন এই গরুগুলো?
ভাই আমদানি আছে, ছোট বাচ্চারা আমদানি আজকে প্রচুর, ওই জন্য কম টাকা পেয়েছি আল্লাহ দিলে মাশাআল্লাহ।
প্রচুর। আচ্ছা, কম টাকায় পেয়েছেন।
জি
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।